কম্পাসের পাশে থাকাটা তোমার এখন ভীষণ জরুরি বিহান। শেষমেশ শৃঞ্জয় চ্যাটার্জির বাড়িতে পৌঁছে সব সত্যের মুখোমুখি হয় বিহান। সেখানে গিয়েই জেনে যায় অখিলেশের লুকোনো সমস্ত চক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, কম্পাস ধারাবাহিকের আসন্ন পর্বগুলোতে এমনই দেখতে চলেছেন। কম্পাস চেষ্টা করছে অভিজিৎ ভৌমিকের অসম্পূর্ণ গবেষণাটা শেষ করে যেতে, কিন্তু শৃঞ্জয় বুঝে ফেলেছে কম্পাসকে ঘিরে বিপদ এখনও কেটে যায়নি। অভিজ্ঞান আর অখিলেশ সহজে পিছু ছাড়বে না, তাই তিনি কম্পাসকে পরিষ্কার হুঁশিয়ারি দেন যেন কোনোভাবে যাতে তারা কম্পাসকে ক্ষতি করতে না পারে। আর এই রিসার্চ শেষ করতেই হবে, দেশের স্বার্থে তা পৌঁছে দিতে হবে সঠিক জায়গায়। কম্পাসের ক্ষমতার উপর তার অগাধ আস্থা। শৃঞ্জয় আশীর্বাদ নিয়ে যখন কম্পাস বাড়ি থেকে বেরোতে যাবে, তখনই আচমকা সেখানে হাজির হয় বিহান। মালয়েশিয়ায় তাকে দেখে কম্পাস পুরো হতচকিত। কম্পাস বলে, বিহান স্যার, আপনি এখানে কিভাবে এলেন? বিহান শান্ত না থেকে বলে, অবাক হওয়ার কি আছে কম্পাস, আমি জানতাম তুমি এখানে এসেছ, তোমাকে নিয়ে সব খবর আমার কাছে ছিল। শৃঞ্জয় চ্যাটার্জি নামে একজন ব্যক্তির সাথে দেখা করতে এসেছ, এটা জেনেই আমি চলে এসেছি। তুমি আর মা আমাকে অনেক কিছু লুকাচ্ছ, এখন আমাকে সব সত্য বলতে হবে। মালয়েশিয়ায় এসে তুমি আসলে কি করতে চেয়েছিলে? শৃঞ্জয় চ্যাটার্জি তখন বলে ওঠেন, ভেতরে এসে বসো বাবা, বাইরে এসব আলোচনা করবে না। কম্পাসকে কিছু লোক ফলো করছে, পরিস্থিতি নিরাপদ নয়। এ কথা শুনে বিহান আরও হতভম্ব। কিছু লোক ফলো করছে মানে? কেন? কম্পাস, তুমি এখানে এসেছ কোন কাজের জন্য? কম্পাস এক নিঃশ্বাসে বলে, সব জানতে চান তাহলে ভেতরে চলুন, আজ আর কিচ্ছু লুকাব না, আমার হাতে এখন প্রমাণ আছে। শৃঞ্জয় চ্যাটার্জি একজন সৎ মানুষ, উনি সব বলে দেবেন। ভেতরে গিয়ে কম্পাস সত্যটা খুলে বলে, বিহান স্যার, আমি আমার বাবার অসমাপ্ত রিসার্চটা সম্পূর্ণ করতে চাই। আমার বাবাকে দীর্ঘদিন ধরে বন্দি করে রেখেছে আপনার বাবা অভিজ্ঞানদের সাথে মিলে, কারণ রিসার্চের ফলাফলটা বিদেশে বিক্রি করে মোটা টাকা খেয়ে নেবে এই লোভে। আপনি যেগুলোকে মিথ্যে ভাবছিলেন সেগুলো একটাও মিথ্যে ছিল না। শৃঞ্জয় এবার নিজের মুখে বলে, সব সত্যি। বিহান, অখিলেশ চৌধুরী আর অভিজ্ঞান দত্ত মিলে আমাকেও ব্ল্যাকমেল করছিল। রিসার্চের ফলটাই ছিল তাদের লক্ষ্য। আমরা কেউই দিতে রাজি হইনি। কম্পাস এখন সেই কাজটাই শেষ করতে চাইছে, মানুষের কল্যাণে ব্যবহার করার জন্য। কিন্তু তোমার বাবা সেটা কখনো মেনে নেবে না। তিনি সমস্ত প্রমাণ কাগজপত্র বিহানকে হাতে দেখিয়ে দেন। সব কিছু নিজের চোখে দেখে বিহান বুঝে যায় তার বাবা আর অভিজ্ঞান দত্ত কত বড় অপরাধে জড়িত। বন্ধুরা, তোমরা এমনটাই তো চাও, এভাবেই যেন সৃঞ্জয়ের বাড়িতে গিয়ে সত্যিটা জেনে নেয় বিহান। কমেন্টে জানাতে ভুলো।